বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাইকে আমার নতুন আরও একটি ভিডিও দেখার জন্য সাদর সম্ভাষণ জানাচ্ছি। সবাইকে প্রথমেই বাংলা নববর্ষের শুভেচ্ছা জানাচ্ছি। শুভ নববর্ষ চোদ্দশো বত্রিশ। আজ সিরাজনগর এম এম মডেল স্কুলে অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে উদযাপন হয়ে গেল বাংলা নববর্ষ উৎসব চোদ্দশো বত্রিশ। আজ বাংলাদেশের প্রায় প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে বর্ষবরণ উৎসব উদযাপন হয়ে গেল। তারই ধারাবাহিকতায় সিরাজনগর এম এম মডেল স্কুলও বাংলা বছরের প্রথম দিনে নতুন বছরকে বরণ করে নিল। আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা, প্রধান শিক্ষক, সহকারী শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, বিদ্যালয়ের কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক মণ্ডলী এবং আমন্ত্রিত অতিথিবৃন্দ। অনুষ্ঠানের প্রথম পর্বে ছিল শিক্ষার্থীদের অংশগ্রহণে সাংস্কৃতিক অনুষ্ঠান এবং দ্বিতীয় পর্বে ছিল বাঙালিদের ঐতিহ্যবাহী পান্তা ইলিশ পর্ব। ছেলে মেয়েদেরকে বাংলার সংস্কৃতির সাথে পরিচয় করিয়ে দেওয়ার জন্যই কিন্তু আজকের এই আয়োজন করা হয়েছিল। এদিন ছাত্রছাত্রীরা সবাই নতুন নতুন বৈশাখী পোশাক পরিধান করে নিজেদের মতো করে আনন্দে মেতেছিল। তারা কিন্তু সবাই খুবই খুশি ছিল এবং উচ্ছ্বসিত ছিল। বিশেষ করে ছাত্র এবং ছাত্রীরা তারা দীর্ঘদিন পড়াশোনার একঘেয়েমি কাটিয়ে ওঠার জন্য এমন একটি দিন কিন্তু তারা সবসময় ডিজার্ভ করে। আসলে দিনটি চমৎকার ছিল, ছেলেমেয়েরা খুবই আনন্দ করেছে।
ওই কাজল কালো চোখ কার স্বপ্নেতে মশগুল, তোর মনটা পাবে যে আর ধন্য হবে সে। তুই হাসলে পরেই হাসবে যে আকাশ, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস, ওরে বাংলা।
বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ডেকেছে লালে লালে শ্রীরাম বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। বাজে রে বাজে ঢোলার ঢাক, এলো রে পহেলা বৈশাখ। আজ কৃষ্ণ চূড়ার ডালে ডেকেছে লালে লালে শ্রীরাম বাজে ছড়ানো সুগন্ধ এ মনে দিল ছন্দ, বাতাসে ছড়ানো সুগন্ধ এ মনে দিল ছন্দ। সেই চাঁদে।
পাখিরা ডাকবে মনে রং লাগবে, পাখিরা ডাকবে মনে রং লাগবে, কিছু মিষ্টি মধুর স্বপ্ন সাজাবো। বাংলা না তোর হয় না তুলনা, তোর মন রাঙাতে করবো যা তুই চাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। তোর ঝুমকো কানের দুল আর খোপায় গাঁদা ফুল, ওই কাজল কালো চোখ। ওরে বাংলা দেশের মেয়ে রে তুই এই লাহা দুই লাহা যাস, একবার যেই ঘুইরা তাকাস লাগে ঝাকাস। পদ্মা নদীর ইলিশ খাইয়া রূপখানা কি ঝকঝকে বানাস। ওলা লা হো, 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 ওলা লা হো।
এই বসন্ত বাতাসে আমার রক্ত জ্বলা যায়, বধুয়ারও লাগে আমার মন করে ভয় ভয়। বসন্ত বাতাসে আমার রক্ত জ্বলা যায়, বধুয়ারও লাগে আমার মন করে ভয় ভয়।
তোমার
তোমার
দেখলে করে বুক, দুধে আলতা তোমার কাছে আইতে মন চায় খুব। তোমার
দেখলে করে দুধে আলতা তোমার কাছে আইতে মন চায় খুব। তোমার তুলনাতে কেউ আশেপাশে নাই, তোমার চাউনিতে খালি আগুন ধরায়, আর মনের ঘড়িতে বারোটা বাজায়, I কই দিতাম সাই। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা। You look like a নায়িকা, নায়িকা, নায়িকা।
সাংস্কৃতিক অনুষ্ঠানের পরপরই কিন্তু অফিস কক্ষে আমন্ত্রিত অতিথিবৃন্দের জন্য পান্তা ইলিশ খাওয়ার ব্যবস্থা করা হয়। পান্তা ইলিশের থালায় ছিল কাঁচামরিচ, পেঁয়াজ, ইলিশ ভাজা, করলা তরকারি, বেগুন ভাজা, আলু ভর্তা ইত্যাদি। অতিথিবৃন্দ বাঙালিয়ানা খাবারগুলো খুবই তৃপ্তি সহকারে খেয়েছে। তারপর আমাদের শিক্ষার্থীরাও কিন্তু পান্তা ইলিশ খেয়েছে। পান্তা ইলিশের সাথে তাদের জন্য ছিল একটি করে ডিম ও আলুর ভর্তা। বাংলা বছরের প্রথম দিনে এমন সুন্দর আয়োজনে শিক্ষার্থী খুবই খুশি ছিল। তারা দারুণভাবে দিনটি উদযাপন করে। দর্শক, আপনারা জানেন সিরাজনগর এম এম মডেল স্কুল কিন্তু প্রতি বছরই বাংলা নববর্ষ উদযাপন করে থাকে। বিগত কয়েক বছর করোনা এবং রোজা থাকার কারণে উদযাপন করা সম্ভব হয়নি। দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন ছেলেমেয়েরা কত সুন্দর করে খাবারগুলো খাচ্ছে এবং অভিভাবকরা কিন্তু ইলিশ মাছে কাটা থাকার কারণে তাদের কিন্তু বেছে দিচ্ছিল এবং আমাদের শিক্ষকরা কিন্তু যথেষ্ট সহায়তা করেছে। এবং আপনারা জানেন শিক্ষকরা সকাল থেকে কিন্তু এই পান্তা ইলিশ আয়োজনের কাজে সহযোগিতা করেছে এবং রান্না থেকে শুরু করে সব কাজে কিন্তু শিক্ষকরা অগ্রণী ভূমিকা পালন করেছে, যার কারণে একটি সুন্দর আয়োজন সফল সফলভাবে অনুষ্ঠিত হয়েছে।
দর্শক, সবাইকে আপ্যায়ন করার পরেই কিন্তু সিরাজনগর এম এম মডেল স্কুলের শিক্ষকরা পান্তা ইলিশের থালা নিয়ে বসেছিল। তারা পান্তা ইলিশ খেয়েছে এবং সবাইকে আপ্যায়ন করার চেষ্টা করেছে। দর্শক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করার আহ্বান রইল এবং পেজটিকে লাইক ফলো করে দেওয়ার জন্য অনুরোধ রইল। যারা ইউটিউব থেকে দেখছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ। ফি আমানিল্লাহ।